গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে ষষ্ঠী, সবাইকে শুভ ষষ্ঠী। তো সকাল সকাল উঠে বাজারের দিকে বেরিয়ে পড়লাম। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে। আর এখানে দেখো আমি পাখা নিয়ে নিচ্ছি। সমস্ত বাজার আমার হয়ে গেছে, এবার বাড়ি চলে এসেছি আর বাড়ি এসে রেডিও হয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক ষষ্ঠী তলায়। আমাদের এখানে দেখো কত সুন্দরভাবে পুজো হয়, অঞ্জলি হয়, খুব সুন্দরভাবে এখানে ঠাকুরমশাই পুজো দেন। তো আমি অঞ্জলিটা দিয়ে নিয়ে মা আর আমি মিলে এবার ষষ্ঠী মাকে সমস্ত কিছু আমি আম যা যা আমাদের নিয়ম সেগুলো করে নিচ্ছি। তো দেখো আম ঘষে নিলাম। আর এবার আমার বোনও চলে এসেছে, বোনের একটু দেরি হয়ে গেছে, তো বোন এদিকে অঞ্জলি দিতে চলে গেল আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো বোনকে আমি একটু নিয়মগুলো বলে দিচ্ছি। তারপরে দেখো আমার বাবান সোনা আইসক্রিম নিয়ে নিয়েছে, তো বাবান সোনা আইসক্রিমটা খাচ্ছে আর আমরাও এদিকে খেয়ে নিচ্ছি একটু। প্রচণ্ড গরম পড়েছে তাই না বলো, তাই পুজোটা দেওয়ার পর ভাবলাম একটা আইসক্রিম খেয়ে নেওয়া যাক। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই। আর বাবান আইসক্রিম খেয়ে খুবই খুশি হয়ে গেছে। আইসক্রিমটা খেয়ে মনে হচ্ছে একটু শান্তি পেলাম, যা গরম বাপরে। তারপর দেখো এখানে দুই ভাই বোনে খেলা করছে, আর এখানে মা আর বোন চলে গেল ওরা স্কুটিতে করে, আর আমরা চলো হেঁটে হেঁটে একটু চলে যাই কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।